দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি আমার চ্যানেলে সবাইকে স্বাগত পাঁচ আগস্ট দুই হাজার কাহিল কেউ আত্মগোপনে কেউ জেলে এই অবস্থায় আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে ভারত এখন আওয়ামী লীগ আশা করেছিল এখনো আশা করছে যে ভারত নরেন্দ্র মোদী তাদের জন্য কিছু করবেন তারা যাতে ক্ষমতায় ফিরে আসতে পারে রাজনীতিতে ফিরে আসতে পারে এবং গত বৃহস্পতিবার ছিল বৈঠক মোদি এবং ট্রাম্পের সেখানে বাংলাদেশ বিষয়ে উত্থাপিত হয়েছে এবং যতটুকু জানা যায় যে মোদী ট্রাম্পের কাছে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে উৎখণ্ঠা প্রকাশ করেছে এইটুকুই জানা গেছে কিন্তু এখানে কোনো অভিযোগ হাসিনা ডক্টর ইউনুস এইসব বিষয় এসেছে কিনা এটা আমরা জানি না বা সেটা প্রকাশ করা হয় তারপরে অমিলিক মনে করে এটা মন্দের ভালো মানে বাংলাদেশ প্রসঙ্গ উত্থাপিত হওয়া মানে কারণ ট্রাম্প কিছুটা জানেন তিনি এর আগে স্ট্যাটাস দিয়েছিলেন যে বাংলাদেশের সংখ্যা সংখ্যালঘু নির্যাতন এইসব বিষয় অর্থাৎ তার বাংলাদেশ সম্পর্কে বা ডক্টর ইউনুস সরকারের সম্পর্কে একটু নেগেটিভ ধারণা কিন্তু হঠাৎ করে আমরা গতকাল দেখলাম পত্রিকায় যে ইলন মাস্ক যিনি ট্রাম্প প্রশাসন এখন বড় কর্তা এবং বিশ্বের সবচেয়ে বড় ধনী তিনি ফোন করেছেন ডক্টর ইউনুসকে কথাবার্তা হয়েছে এবং ইন্টারনেটের ব্যবসা স্যাটেলাইট এগুলো নিয়ে তারা মানে কথা বলেছেন এবং তাতে বোঝা গেছে যে দুজনের সম্পর্ক খুবই ভালো এবং এটা কনফার্ম করেছিলেন গত বৃহস্পতিবার প্রেস সচিব শফিকুল ইসলাম তার একটা স্ট্যাটাস দিয়ে তিনি জানিয়েছিলেন যে ইউনুস এবং ইলান মাস্ক ভার্চুয়ালি তারা মিটিং করেছে এবং আমরা আজকের পত্রিকায় দেখলাম ডক্টর ইউনুস যেটা এক্স টুইটার মানে একটা স্ট্যাটাস দিয়েছেন দিয়ে বলছেন যে ইলানের সাথে দারুণ বৈঠক হলো আমরা একসাথে কাজ করতে সম্মত হয়েছি বাংলাদেশ স্টার চালু করতে আমরা মানে আশা করছি আমরা করতে পারবো স্টার হচ্ছে একটা কোম্পানি ইলান মাস্কের এবং এইটার সেবা বাংলাদেশে চালু করার ব্যাপারে তারা কথা বলতে বলছে এবং স্ট্যাটাসের পরে মিনিটের মাথায় মাস্ক আবার এই এটার রিপ্লাই দিয়েছেন তিনি লিখেছেন লুকিং টু মানে এটার জন্য মুখিয়ে আছি মানে তিনি এটার জন্য অপেক্ষা করছেন এখন স্টারলিং হচ্ছে একটা কোম্পানি ইলন মাস্ক এটার সিও এটা টেলিযোগাযোগ কোম্পানি প্রযুক্তি খাতের বড় কোম্পানি এটা এবং উচ্চগতির গতির স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে কাজ করে না এখন ইলনের কল যতনাটা রাজনৈতিক হিসাবে আমরা কাউন্ট করছি তার চেয়ে বেশি হচ্ছে ব্যবসা এখন এই যে ডিজিটাল এই এই যে ডিজিটাল পদ্ধতি বা দ্রুত ইন্টারনেট সেটা আমাদের গ্রামীণ পটভূমিকেতে এই সেবা মানে কতটুকু উন্নত করতে পারবে মানে এইসব নিয়ে বিভিন্ন ধরনের কথা চালু আসছে এখন ইলন মাস্ক যদিও ব্যবসার ধান্দায় যোগাযোগ করেছেন কিন্তু বাংলাদেশের কিছু মানুষ তার রাজনৈতিক কারণ বলে মনে করছেন কারণ তিনি ট্রাম্প প্রশাসনের এখন বড় কর্তা তবে ইউনুস প্রশাসনের জন্য এটা আবার স্বস্তিদায়ক কারণ এতদিন সবাই মনে করে আসছিল যে ইউনুস ডেমোক্রেট প্রশাসনের লোক হ্যাঁ বাইডেনের লোক হিলারি ক্লিন্টনের লোক ট্রাম্প রিপাবলিকান উল্টো লাইনের লোক শতরাং খুব একটা সুবিধা করতে পারবেন না ইউনুস কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইউনুসের হাত ওই রিপাবলিকানদের কাছেও আছে তার তার প্রশাসনেও তার লোক আছে এখন আমেরিকা হচ্ছে বিশ্বের মোড়ল সুতরাং কে তাদের সাথে থাকতেছে না থাকতেছে এটা একটা ইম্পর্টেন্ট বিশেষ করে আমাদের মতো দরিদ্র গরিব মধ্যবিত্ত দেশের মানুষের জন্য এখন এটা নিয়ে হয়তো আওয়ামী লীগের কিছু লোক হতাশ কিন্তু তারা এখনো আশাবাদী তারা মনে করে মোদি তাদের জন্য কিছু করবেন কারণ মোদিও আবার ডোনাল্ড ট্রাম্পের বেস্ট ফ্রেন্ড কিন্তু বাতাস চারিদিকে আওয়ামী লীগের বিপক্ষে গেল আওয়ামী লীগ কোটি মানুষের দল মানে চাইলে এটা কেউ ধাক্কা দিয়ে ফেলতে পারবে যাক মাস্কের সাথে সম্পর্ক থাকাটা ডক্টর ইউনুস সরকারের জন্য পজিটিভ কিন্তু মনে রাখা দরকার মাস হচ্ছে নিলন মাস এক পার্সেন্ট রাজনীতিবিদ হলে নিরানব্বই পার্সেন্ট হলে তিনি ব্যবসায়ী তার পাল্লায় পরে বাংলাদেশ যাতে আবার মুলদ নুলদ নাক খুঁয়ে মানে ব্যাকক্রাফ না হয়ে যায় কারণ তিনি এর আগে অনেক ধরনের ফটকা ব্যবসাও করছেন ওই যে ডিজিটাল কারেন্সি এইগুলোতেও তিনি ঢুকছেন এবং অবৈধভাবে টাকা পয়সা কামাইছেন বলেও অভিযোগ আছে এবং এখানে অনেক ফাঁকি আছে তার মধ্যে সুতরাং বাংলাদেশে যাতে আবার ট্র্যাপের মধ্যে না পড়ে আবার মূলধন হারায়া মানে একবার ফতুর না হয়ে যায় এটাও চিন্তায় রাখা দরকার কারণ ইলন মাস কিন্তু ওই ইউনুসের মতো সামাজিক ব্যবসায়ী না তিনি হচ্ছেন উঁচু মাপের ব্যবসায়ী কাকে ডুবাইতে হবে কিভাবে বাসবেন এগুলো ভালো জানেন যাই হোক বাংলাদেশ যাই করুক না কেন সতর্কতার সাথে যাতে এগোরে হ্যাঁ যাতে বাংলাদেশ লাভবান হয় যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোন ভিডিওতে ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ